নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আমার ব্যালকনির বাগান যেটা আর কি আছে, আমার ব্যালকনির বাগান যেখানে টুকটাক গাছ আমার লাগানো আছে, সেখানেই একটা আমার কুমড়ো গাছ হয়েছিল। একদিন আপনাদেরকে আমার একটা ভিডিওতে বলেছিলাম। তো সেই কুমড়ো গাছটার আজকে আমি কেটে নেব। একটা নিরামিষ রেসিপি আমি বানাবো কুমড়ো শাক মটর ডাল বাটা দিয়ে। তো সেই জন্যে আমি গাছটাকে আজকে কেটে নিচ্ছি। যে কচি কচি পাতাগুলো ডগাগুলো বেরিয়েছে সেগুলোই কেটে কেটে নেব। যদিও বিশাল বড় গাছও হয়নি, খুব অল্প ছোটোর মধ্যে হয়েছে গাছটা, কিন্তু তা হলেও ভালো লাগে, বেশ নিজের বাগানের মতন ছোটো মতন গাছ একটা ভালো লাগে, খেতেও ভালো লাগে। সার নেই কিছু নেই, নিজের থেকেই হয়েছে বীজ পড়ে। তো এই যে কেটে নিয়ে চলে এসেছি, বললাম যে খুবই সামান্য অল্প, তো আমাদের হয়ে যাবে। এবার ভালো করেই দেখুন কেটে নিয়েছি। এবার দেখে নিই কী কী লাগবে এই রেসিপিটা বানাতে। এখানে কুমড়ো শাক নিয়েছি, ডুমো করে কেটে রাখা আলু, মটর ডাল ভিজিয়ে রেখেছি 2 ঘন্টা আগে, কাঁচা লঙ্কা আছে সাথে, আর এখানে আছে আদা জিরে। এবার চলুন ডালটাকে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব, আর আদা জিরেটা কিন্তু আমি শিলনোড়ায় বেটে নেব, কারণ আমার বাটা মশলায় রান্না খেতে খুব ভালো লাগে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিতে হবে। খুন্তি দিয়ে কড়াইয়ের গায়ে আমি তেলটাকে লাগিয়ে দিচ্ছি। এই দেখুন ডাল বাটা হয়ে গেছে, আর শিলনোড়ায় আমি আদা জিরে লঙ্কাও বেটে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। এবার বেটে রাখা ডালটা ওর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে যেমনভাবে আমরা ডিমের ভুজিয়া, পনিরের ভুজি বানাই, ওইভাবে এটা ডালেরও ভুজিয়া বানিয়ে নেবো। পুরো একদম ডালটাকে পুরো ম্যাশড করে গুঁড়ো গুঁড়ো করে ভুজিয়া করে নেব। দেখুন একদম ঝুরো ঝুরো করে ভেজে নিচ্ছি।
এরপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। খুন্তি দিয়ে সবটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো। এরপর আদা জিরে লঙ্কা যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো শাক। এবার ভালো করে খুন্তি দিয়ে সব মশলার সাথে শাকটাকে আবারও মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম নুন। ভালো করে মেশাচ্ছি পুরোটাকেই। ওটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম।
মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম জল। জল দেওয়া হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে দেখে নিতে হবে যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দিয়ে দিলাম ওপর থেকে বেশ খানিকটা পরিমাণে চিনি। আর একটু কিন্তু আলুটা সেদ্ধ হবে, তাই আবারও একটু চাপা দিয়ে দেবো আর কি, ঢাকা। ঢাকনা খুলে এবার আলু কিন্তু আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এবার যে ডালের ভুজিয়াটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। ভালো করে সবটাকে খুন্তি দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আলুও একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ডাঁটা শাকও তো হয়েইছে। ব্যাস, জলটা মরে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার মটর ডালের ভুজিয়া দিয়ে কুমড়ো শাকের রেসিপি। তো ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে।